নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। দেখুন, এখানে আমি আজকে পুঁই শাক, ডাল পুঁই শাকের চচ্চড়ি বানিয়ে দেখাবো। এখানে পুঁই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি একটু মুগের ডাল আর একটু মুসুরির ডাল নিয়েছি অল্প অল্প করে। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। এখানে একটা কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 চামচ তেল দিয়ে দিয়েছি। আলুটাকে দিয়ে দেবো। বেশি ভাজার দরকার নেই। এখানে আমি ডালটা ধুয়ে রেখেছি, মুগ ডাল মুসুর ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো, দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব। দেখুন, আমি এটা ভালো করে একটু সেদ্ধ করে নেব। এবার চাপা দিয়ে দেবো। 10 মিনিট একটু চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমার ডালটা পুঁই শাকটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা একটা সাইডে নামিয়ে রাখবো। এখানে আমি একটু তেল দিয়ে দেবো 2 চামচ। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। এখানে আমি রসুন থেতো করে রেখেছি, দিয়ে দেবো। রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি 10-12 কোয়া রসুন একটু থেতো করে দিয়েছি।
এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দেবো। পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ রসুনটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। এখানে আমি একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো। এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেব। কড়াইটা বসিয়ে দেবো। ফোড়নটা দিয়ে দেবো এবার। এক চামচ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো 1 চামচ। 5 মিনিট ফুটিয়ে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, আমার পুঁই শাক দিয়ে ডাল চচ্চড়িটা হয়ে গেছে। গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার ডাল পুঁই শাকের চচ্চড়িটা হয়ে গেছে। ফিরে আসবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।